পরকিয়ার জেরে স্বামী ভোলা হালদারকে কুপিয়ে খুন করে পলাতক স্ত্রী উপাসনা হালদার। ইতিমধ্যেই আটক করা হয়েছে উপাসনার প্রেমিক শুভ রাজবংশীকে। নিজের স্বামীকে নৃশংসভাবে কুপিয়ে খুন করে বাথরুমে ফেলে রেখে চম্পট দেয় স্ত্রী। এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়ায় জগৎপুরের চড়কতলা এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, নিহত স্বামীর নাম ভোলা হালদার। তিনি বিমানবন্দরে অস্থায়ী কর্মী হিসেবে কাজ করতেন। অভিযুক্ত স্ত্রী উপাসনা হালদার ঘটনার পর থেকেই পলাতক। স্থানীয়রা পুলিশে খবর দিলে ঘটনাস্থলে পৌঁছয় বাগুইআটি থানার police, D C P Aishwarya Sagar, A C P সহ উচ্চ পদস্থ আধিকারিকরা। জানা গিয়েছে, বছর খানেক আগে ভোলা হালদার তার স্ত্রী উপাসনা হালদারকে নিয়ে জগৎপুরের চড়কতলা এলাকার একটি বাড়িতে ভাড়া থাকতে শুরু করেন। এরপর মঙ্গলবার দুপুরে তাদের ঘর থেকে হঠাৎই ধোঁয়া বের হতে দেখে প্রতিবেশীরা কৌতূহলী হয়ে ওঠেন এবং তারা ঘরের দরজায় ধাক্কা দিতেই দেখতে পান উপাসনা হালদার কিছু গুরুত্বপূর্ণ নথিপত্র পোড়াচ্ছেন। এতে সন্দেহ হওয়ায় প্রতিবেশীরা জোর করে ঘরে প্রবেশ করেন এবং বাড়ির মালিককে খবর দেন। বাড়ির মালিক ঘটনাস্থলে এসে বাথরুমে ভোলা হালদারের দেহ দেখতে পান। ভোলার হাতে পায়ে পাঁচখানা ধারালো অস্ত্র দিয়ে কোপানোর আঘাতের চিহ্ন দেখা যায়। প্রাথমিক তদন্তের পর পুলিশ উপাসনা হালদারের প্রেমিক শুভ রাজবংশীকে আটক করেছে। মৃতদেহ ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। তবে পুলিশের প্রাথমিক অনুমান, পরকীয়ার জেরেই পারিবারিক বিবাদে এই হত্যাকাণ্ড ঘটেছে। পুলিশ মারফত খবর, ভোলা এবং উপাসনা উভয়েরই আগে বিয়ে হয়েছিল। এটি তাদের দ্বিতীয় বিবাহ। বুধবার দুপুর একটা নাগাদ শেষ পাওয়া খবর অনুযায়ী এখনও অধরা অভিযুক্ত উপাসনাকে খুঁজছে পুলিশ।
পেলেন আপনারা খবর?
আমরা এখন উনি ওনাকে উনি ঘরে এরকম গন্ডগোল হচ্ছিল দেখে ওই বউটা পোড়া গন্ধ পেয়েছে আমার বৌমা এসে।
আচ্ছা।
তারপরে পোড়া গন্ধ পরে আমি দরজাটা খুলেছি, খুলে দেখছি কি কতগুলো কাগজপত্র পোড়াচ্ছে। তাই আমি বলি কি এই পোড়াচ্ছিস কেন কাগজপত্রটা তো তুই বেরো, আমি ঘর তালা দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা বলছি কি দাঁড়াও, আমাকে একটু টাইম দাও জামা প্যান্ট গুলো গুছাতে। আমি ঠিক আছে তুই বেরোবি আমি তালা দেবো। তারপরে আমি বসে রয়েছি, তো আমি বলছি দরজা দিবি না কিন্তু আমরা ই করছি, তালা দেবো ঘর। তারপরে বলছে কি হ্যাঁ এই তো আমার বোনের ছেলে আসছে, জগৎপুরে থাকে, আসছে এক্ষুনি।
আচ্ছা,
তারপরে বোনের ছেলেটা এসে এসে আমার আমরা বলছি কি এই দেখ তো ঘর দেখ বাথরুমটা তো। তারপরে বোনের ছেলেটা বাথরুমে গিয়ে দেখে এই ঘটনা।
তো কি মেরে মানে কি দিয়ে বেরিয়েছিল,
আমরা দেখিনি দাদা, আমরা ঢুকিনি ভিতরে এইসব দেখে টেনশনে, আমরা দেখিনি দাদা টেনশনে আর কিচ্ছু।
রক্ত রক্ত বেরিয়েছিল বলছে, লোকে বলছে রক্ত রক্ত বেরিয়েছিল।
তারপরে বোনের ছেলেটা ভোলা হালদার, হ্যাঁ
কি নাম ছেলেটার নাম কি? ভোলা হালদার। আর বউয়ের নাম কি?
ওই কি ওর নাম কি জানি নামটা এমনি ডাকে উপাসনা।
উপাসনা হালদার।
হ্যাঁ,
কত বয়স হবে ভোলার? কত বয়স হবে? উপাসনা কত বয়স হবে?
ওর তো আইডিয়া করা মুশকিল। ও এয়ারপোর্টে চাকরি করে ছেলেটা।
আচ্ছা, এরপরে চাকরি করে।
হ্যাঁ,
কদিন ভাড়া এসেছিল এখানে?
ও বেশি দিন না, বেশি দিন হয়নি।
আপনার নাম দিকে আপনার নাম?
পদ্মা শাখারি।